কৃষ্ণ, জয় নিতাই। সকলের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম। আজ বৃহৎ বিষ্ণু পুরাণ থেকে রুক্মিণীর বিবাহ আজ পাঠ করব। রুক্মিণীর বিবাহ। পরাশর কহে শুনো মৈত্রেয় সুজন, বর্ণন করিব পরে অপূর্ব গঠন। বিদর্ভ দেশেতে ছিল ভীষ্মক নৃপতি, এক পুত্র এক কন্যা পায় সে ভূপতি। রুক্মী নামা পুত্র আর রুক্মিণী নন্দিনী, অনুপম রূপবতী কমলা রূপিণী। রুক্মিণীরে বিবাহে তো বাঞ্ছিলেন হরি, রুক্মিণী অনুরক্তা হরির উপরি। কিন্তু কৃষ্ণাদেশা রুক্মী শ্রীকৃষ্ণের করে, ভগিনী অর্পিতে নাহি বাঞ্ছে নয়ন্তরে। শিশুপালে কন্যা দিতে জরাসন্ধ কয়, করিলেন অনুরোধ ভগ্নিরে রাজায়। তাহাতে ভীষ্মক রাজা করেন স্বীকার, অসংখ্য নৃপতি আসে বিদর্ভ আগার। বরিবেক শিশুপালে রূপসী রুক্মিণী, নিমন্ত্রণে আসে ক্রমে যত নৃপমণি। এদিকেতে রামকৃষ্ণ যদুবীর সনে, বিবাহ দেখিতে আসে বিদর্ভ ভবনে। বিবাহের পূর্বজন কৃষ্ণ জনার্দন, বরারোহ রুক্মিণীরে করিল হরণ। তাহাতে পৌণ্ড্রক শাল্ব শিশুপাল আর, বিদুরথ দন্তবক্র আদি বলাধার। কুপিত হইয়া সবে কৃষ্ণের নিধনে, পিছু পিছু ধাবমান হইল সগণে। ক্রমে ক্রমে দুই দলে যুদ্ধ বাধে ঘোরতর, যদুসেনা হয় জয়ী করিয়া সমর। এরূপ প্রতিজ্ঞা রুক্মী করিল তখন, যতদিন কৃষ্ণ নাহি করিব নিধন। হরিবল। রুক্মিণীকে ভগবান শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রাণ গোবিন্দ তিনি কি করেছেন? মন্দির থেকে তুলে নিয়েছেন, অর্থাৎ তিনি অপহরণ করেছেন। কিন্তু তিনি যথাযথ যাননি, তিনি ওনার পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে সেই মন্দির থেকে রুক্মিণীরে সেই রথে তুলে নিয়েছিলেন। আমরা সবাই জানি, কারণ সবারই জানা, তথাপিও আমাদের চাপা পড়ে আছে, তাই আমি পুনরায় সেই কথা আবার শ্রবণ করাচ্ছি।
এরূপ প্রতিজ্ঞা করিল তখন, যতদিন কৃষ্ণ নাহি করিব নিধন। যতদিন আমি কৃষ্ণকে নিধন করিতে পারিব না, শিশুপাল প্রতিজ্ঞা করিল, শিশুপাল নয়, এই রুক্মী প্রতিজ্ঞা করলো, আমি আর রাজ্যে ফিরে আসব না। কারণ আমার ইচ্ছা ছিল শিশুপালের কাছে আমার ভগ্নীকে সমর্পণ করা। চতুরঙ্গ সেনা তার সেনা বধি যাবত, পুরীতে প্রবেশ নাহি করিব তাবত। হরিবল। যতদিন পর্যন্ত আমি সেই সেনাকে বধ করিতে না পারি এবং কৃষ্ণকে নিধন করিতে না পারি, ততদিন আমি প্রতিজ্ঞা করিলাম আমি আমার রাজ্যে ফিরে আসিব না। এটা হলো রুক্মীর প্রতিজ্ঞা, আমি ফিরে আসিব না, কারণ আমি যতদিন কৃষ্ণকে আমি পরাজয় না করতে পারলাম ততদিন আমার রাজ্যে আমি আসব না। আমার একটিমাত্র ভগিনী আমি শিশুপালকে সমর্পণ করার জন্য প্রতিজ্ঞা করিয়াছিলাম। আজ সেই ভগিনী রুক্মিণীর হরণ হয়েছে, তাই আমি শিশুপালকে কথা দিয়েছি, সেই কথা রাখব। কৃষ্ণ পুরবাগ আসি উপনীত হন, অমনি তাহারে হরি করি পরাজয়। কি করলেন ভগবান শ্রী হরি, যিনি জগতের নাথ, সেই অনাথের নাথ দীনবন্ধু পরাজয় করলেন কাকে? বিদর্ভর একমাত্র ভীষ্মক রাজার পুত্র সেই রুক্মীকে পরাজয় করল। কৃষ্ণ পুরবাগে আসি উপনীত হন, অমনি তাহারে হরি করি পরাজয়, বোতলে পাতিত কইল জানিবে নিশ্চয়। কি করলেন? বোতলে পতিত করলেন। আমরা টিভিতেও দেখেছি যে কিভাবে রুক্মিণী হরণ হয়েছে। রক্ষ বিধি অনুসারে শ্রীহরি তখন রুক্মিণী রে রমণীতে করিয়া গ্রহণ। রমণীতে মানে ওনার রমণী, রুক্মিণী ওনার পত্নী। হরিবল হরিবল। ভগবানের রাধাকৃষ্ণের মিলন হইল, আর তাই প্রেমানন্দে সকল ভক্তবৃন্দগণ আমরা হরি হরি বলিলাম। ভগবান এত মধুর, ভগবানের লীলা অমৃত কথা এত মধুর, শ্রবণে শোনারই ইচ্ছা জাগে। তো আমরা ভগবানের এই লীলামৃত কথা শ্রবণ করিতে হৃদয়ে বাসনা জাগার ইচ্ছা হয়। জলপান করিবার যেমন ইচ্ছা জাগে, ঠিক তদ্রূপ ভগবানের লীলা অমৃত কথা শ্রবণেরও ইচ্ছা জাগতে হয়।
তারপর যথাকালে রুক্মিণী উদরে প্রদ্যুম্ন মদন অংশে নিজ জন্ম ধরে। সম্বর অসুর তারে করিল হরণ, প্রদ্যুম্ন সে দৈত্য বরে করে নিপাতন। কালক্রমে কি হলো? কালক্রমে রুক্মিণীর উদরে কে আসিল? প্রদ্যুম্ন মদনের অংশ নিজ জন্ম ধরে, মদনের অংশে প্রদ্যুম্নর জন্ম হয়। আর রাক্ষস সম্বর অসুর কি করলেন? সেই প্রদ্যুম্নকে হরণ করলেন, হরণ করে নিয়ে গেলেন। প্রদ্যুম্ন সে দৈত্যবরে করে নিপাতন। সম্বর অসুর যখন হরণ করলেন আর প্রদ্যুম্ন সেই দৈত্যকে নিপাতন করলেন, অর্থাৎ বিনাশ করলেন, বিনাশ করলেন। প্রদ্যুম্ন হলো ভগবান শ্রীকৃষ্ণের পুত্র, আর তার জন্মটা হয়েছে মদনের অংশে। কারণ সেই মদনের অংশজাত পুত্র ভগবানের রমণী রুক্মিণীর গর্ভে আসিয়াছেন। আর সেই রুক্মিণীর পুত্রকে রাক্ষস সম্বর অসুর হরণ করেছে। আর সম্বর যখন হরণ করলেন, প্রদ্যুম্ন কি করলেন? সেই দৈত্যকে বিনাশ করলেন, দৈত্যকে বিনাশ করলেন। ভগবানের পুত্র তো, তাই ভগবান কংসের মতো বিরাট দৈত্যকে তিনি নিপাত করেছেন, বিরাট বিরাট অসুরকে তিনি বিনাশ করেছেন। আমরা সবাই টিভিতে দেখেছি, যখন ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট ছিলেন তখন কত অসুর, কত রাক্ষস এসে কৃষ্ণকে মারার চেষ্টা করেছেন। বকাসুর, অঘাসুর, কত অসুর এসেছে। অসুর এসে ভগবানকে বিনাশ করার জন্য এসেছে, কিন্তু ভগবান কি করেছেন? সকল অসুরদেরকে বিনাশ করেছেন। কারণ তিনি জগতের নাথ, সকলের সৃষ্টিকর্তা। ভগবানকে কেউ কি কখনো বিনাশ করতে পারে? কখনোই পারে না। কাহারও ক্ষমতা নেই ভগবানকে বিনাশ করার। ভগবান যুগে যুগে অবতার, তিনি বামন অবতার, মকর অবতার, সব কিছু তিনিই অবতার। ভগবান শ্রীরাম উনারই অবতার। তাই সেই অবতারকে কে কি করিতে পারে? ভগবান জন্মই নিয়েছেন অসুরদেরকে বিনাশ করার জন্য। গীতায় ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে তিনি এসেছেন।
কেন? সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, সাধুদেরকে তিনি রক্ষা করার জন্য, অসুরদেরকে বিনাশ করার জন্য এই জগতে তিনি যুগে যুগে অবতার হয়েছেন। তাই কাহারও কি শক্তি আছে ভগবানকে নিধন করার? ভগবান ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদে প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। যাহার প্রসাদে বাই এ ভব তরিয়ে যায়, সেই প্রাণ গোবিন্দ সকলের কর্তা, সকলের পিতা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। ভগবান সকল জীবের পিতা, সকল জীবের মাতা, সকলের বন্ধু, সকলের বান্ধব। তাই ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করাই হলো আমাদের একমাত্র ধর্ম, আমাদের সকলেরই কর্তব্য। ভগবানের লীলামৃত শ্রবণ করা, রসসুধা আস্বাদন করা। কারণ ভগবানের নামে এত মধু আছে, এত জাদু আছে, আর কোনো কথার মধ্যে এত মধু নেই। তাই ভগবান হলেন অমৃত। আমরা সবাই অমৃতের পুত্র, আর অমৃতের সন্তান হয়ে সেই অমৃত কথা আস্বাদন করা আমাদের সকলের কর্তব্য, সকলেরই উচিত। ভগবানের নাম অমৃত রসসুধা আস্বাদন করা, এই নামেই আমাদের মুক্তি, নামে আমাদের গতি, নাম বিনা আমাদের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হরির নাম, হরির নাম, হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই হরিনাম, এই কৃষ্ণ নাম বিনা কলিহত জীবের আর অন্য কোনো গতি নেই, গতি নেই, গতি নেই, গতি নেই। ভগবান সূর্য সম, যেখানে ভগবান এই আলোক দান করেন, কারণ কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথায় কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার, কোনো মায়ার অধিকার নেই। তাই এই পুরো মাস, এই দামোদর মাস আমরা সবাই প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে জাগরণ করেছি এবং ব্রহ্ম মুহূর্তে স্নান দান করে ভগবানের মঙ্গল আরতি কীর্তন করেছি, ভোগ প্রদান করেছি। ভগবান কত খুশি হয়েছেন। সকলের গৃহে ভগবান এসেছেন, ভগবানকে আমরা সবাই ডেকেছি, যে যেমনভাবে পারি সেই তালি ভরে ভগবানকে ভোগ নিবেদন করেছি, পুষ্প দান করেছি। আর এই পুষ্পেই ভগবান সন্তুষ্ট।
ভগবানের বৃক্ষ থেকে পুষ্প এনে ভগবানকে আমরা পুষ্প অর্পণ করেছি, পুষ্পাঞ্জলি দিয়েছি। তাই সেই পুষ্প ভগবান আমাদের জন্য দান করেছেন। আমাদের কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই। যা কিছু জগতে দেখিতে পাই সব কিছু ভগবানের দান। তিনি কৃপা করে আমাদিগকে দান করেছেন। কারণ আমরা মায়ায় মুগ্ধ, মায়া মুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ আর পুরাণ। এই বেদ গ্রন্থ, 18 পুরাণ, কালী পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, যা কিছু আছে সব ভগবানের উৎস, ভগবানের দান। ভগবান আমাদিগকে দান করে গেছেন। সব কিছু ভগবান কৃপা করে দিয়েছেন। তাই এই পুরো মাস, দামোদর মাস, আমরা সবাই যে যেমনভাবে করে পালন করেছি, ভগবানের কাছে আমাদের সেই অনন্য ভক্তির, ভগবান হলো প্রেমের ঠাকুর। প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে ভগবানকে কিছু অর্পণ করিলে ভগবান অত্যন্ত খুশি হন, ভগবান অত্যন্ত আনন্দিত হন। তাই এই পুরো মাস আমরা ভগবানকে ডেকেছি। আজ অন্তিম দিন, আজ হলো ভগবানের এই দামোদর মাসের শেষের দিন। অত্যন্ত আমাদের আনন্দিত হয়েছে এই মাসে। আর আজ